নমস্কার বন্ধুরা, Adrija's Mirror চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। সবাই তো কাঁচা মশলা কষিয়ে রান্না করে, তো আজকে আমি দেখাবো মশলা পুড়িয়ে কীভাবে চিকেন রান্না করতে হয়। তো এবারে আমি মশলার গা থেকে খোসাগুলো ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে শিলে বেটে নেব। তো মশলা বাটা আমার হয়ে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল আর একটু লবণ দিয়ে নিলাম। আলুটা ভেজে নেব। তো আলু ভাজা হচ্ছে, আর এই কড়াইতেই আমি দিয়ে দিয়েছি লবণ আর হলুদ, আর এইভাবে ভালো করে ভেজে নিয়েছি। একটু হলুদ হলেই তুলে রেখেছি। আর এই চিকেনটা দেখিয়ে দিলাম। চিকেনটা আমি একটু বয়েল করে নিয়েছি হলুদ আর লবণ দিয়ে, দুটো সিটি মেরে রেখে দিয়েছি। আর কড়াইতে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেলে এবার আমি তাতে দিয়ে দিয়েছি যে মশলাটা আমি পেস্ট করে মানে বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দিলাম। আর এই মশলার মধ্যে ছিল কাঁচা লঙ্কা, টমেটো, আদা, পেঁয়াজ আর রসুন। আর এছাড়া আমি কোনো মশলা ইউজ করিনি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো কিছুই ইউজ করিনি। গোটা জিরে দিয়েছিলাম ফোড়নে। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেবো। আর এতে দিয়ে দিলাম হলুদ, লবণ আর গোটা কাঁচা লঙ্কা। যেহেতু আমাদের বাড়িতে একটু ঝাল বেশি খায়, সেজন্য আমি একটু স্পাইসি করে করলাম, শুকনো লঙ্কা ইউজ করিনি। এবার আমি মশলাটা কষা হয়ে গেলে তেল ছেড়ে দিলে তার মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করা চিকেন। তো এবার আমি চিকেনটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে তাতে একটু সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দেবো 15 মিনিটের জন্য। আর মাঝে মাঝে একটু উল্টে নেব। তো ঢাকা দিয়ে দিলাম। এই যে আমি 15 মিনিট পরে আমি খুলে কেমন হয়েছে দেখতে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে খুব সুন্দর দেখতে হয়েছে। এবার আমি এতে দিয়ে দেবো গরম মশলা, দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর এইভাবে চিকেনটা বাড়িতে বানিয়ে খাবেন, আমাদের তো খুবই ভালো লেগেছে। আমরা তো এটা বিরিয়ানির সাথে খেয়েছি, আপনারা চাইলে বিরিয়ানি অথবা পরোটার সাথেও খেতে পারেন, খুবই ভালো লাগবে। Thanks for watching. নতুন একটা রেসিপি নিয়ে আবার আসবো, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।